আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করছো কামাই মরলে তারা চিনবে না। যাদের জন্য করছো কামাই মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করছো কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি।